আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা Game নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হাজিরে যে বিজয়ী হবে তাকে চারশো রিঙ্গিত দেওয়া হবে, মালাই টাকা, Bangla টাকা এক হাজার টাকা, মালাই রিঙ্গিত চারশো টাকা। যে তিনটার নাম বলতে পারবে তাকে দেওয়া হবে একশো টাকা, সে সবগুলোর নাম বলতে পারবে তার দেওয়া হবে চারশো টাকা।
আমি সবগুলো বলবো, সবগুলা চারশো টাকা আমার আসবে।
আসুন দেখা যাক
আমি আমি বিশ্বাস করি না।
কে কয়টার নাম বলতে পারে।
স্যার
হ্যাঁ, শুরু করুন।
কবে
এটা মজো। তিনটে নাম বলতে পারলে একশো টাকা, Bangla টাকা পঁচিশশো টাকা। আর যদি সবগুলো বলতে পারেন Bangla টাকা দশ হাজার টাকা। শুরু করুন। আর এক একটা নাম বলুন।
আমি স্প্রাইট পারলাম না কেন?
দ্বিতীয় নাম্বার শুরু করুন। দেখা যাক, দেখা যাক কি বলে কি না বলে, দেখা যাক। সব টেস্ট করে করে দেখছে। দশ হাজার টাকার খেলা ভাই।
মাথা মাথা
ভাই কি সব ভাই
Bangla Bangla
আর একজন খাচ্ছে, দেখা যাক ভাই, দেখা যাক কি বলে, দেখি কি বলে, দেখা যাক, দেখা যাক কি বলে।
স্ট্রবেরি
ভাই খুব জিভের স্বাদটা নিয়ে নিয়ে বলছে, ঠিক আছে, কারণ দশটা হাজার টাকা তো ভাই। কি ভাই, ভাই কি হ্যাঁ, এইটাতে ভাই দুইটা সঠিক হয়েছে, ঠিক আছে, আর এগুলো সঠিক হয়নি,
আঙ্গুর আঙ্গুর জিরা
দুইটা সঠিক হয়েছে। মাঝে মাঝে দেখা যাচ্ছে ভাই কি করে,
এটা আঙ্গুর
সে সে কনফিউশন আছে যে কি করবে। আঙ্গুলের আগে আঙ্গুলের আগে বলছে, ঠিক আছে, আঙ্গুলের আগে বলছে।
স্প্রাইট অরেঞ্জ।
তার এটাতে চারটে সঠিক হয়েছে, তার জন্য একশো টাকা। এই যে একশো টাকা পুরস্কার, এই যে একশো টাকা
Happy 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 একশো টাকা, চারটা চারটা বলতে একশো টাকা আমি পেয়ে গেলাম বাংলাদেশের
তার তার হয়েছে যে আপেল হয়েছে, তার সঠিক হয়েছে আপেল, তারপরে স্প্রাইট, অরেঞ্জ আর জিরা, এই চারটে তার সঠিক হয়েছে।
দুইটা হয়ে গেছে।
আর সম্পূর্ণ ভুল হয়েছে।
আমি তো সব করে দেবো, সব শেষ ফিনিশ।
না না
দেখা যায়,
আপেল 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 আপনি কইবেন আর
দেখা যাক ভাই, সিরিয়াল দাঁড়ান।
জিরা জিরা
তিনটে তিনটে খেলছে, তিনটে খেলছে, দেখা যাক কয়টা পারে, কয়টা পারে, কয়টা পারে, কয়টা পারে, দেখা যাক।
অরেঞ্জ
তিনটে খেলছে,
আরে আঙ্গুর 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 আঙ্গুর
এই যে চারটে খেলছে, দুইটা সঠিক হয়েছে, দুইটা ভুল হয়েছে। চারটে খেলছে, চারটে খেলছে, দুইটা ভুল হয়েছে।
এই গেল আপনি
স্ট্রবেরি।
পাঁচটা খেলছে, দেখা যাক কয়টা বলতে পারে। ছয়টা, আর একটা আছে এর এরই ভিতর থেকে,
স্প্রাইট। তোর ইয়া
সাতটার ভিতর থেকে পাঁচটা পারছে, ও দুটো ঢুকছে।
পাঁচটা। পাঁচটা।
জিরার জায়গায় বলছে জিরার জায়গায় বলছে আঙ্গুর, আর আঙ্গুরের জায়গায় বলছে জিরা।
আঙ্গুর।
ঠিক আছে, এই জন্য ভাইয়ের জন্য দেড়শো টাকা।
পাঁচটা
এই যে আমাদের পক্ষ থেকে দেড়শো টাকা, Bangla টাকা সাড়ে ছয় হাজার।
আমি
পাল্টানো লাগবে না ভাই,
পানি ভালো
শুরু করে দিলাম, চুজ করে
দেখা যাক ভাই কি করে। সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
সুন্দরী আছে।
আজকে টান দে ভাই, গলা বেঁধে যাবে,
<laughs> No, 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 no.
গলায় বেঁধে যাবে। লুবাংটা কি দেখতেছে না, কোনো
এটা নামই জানি না।
দেখা যাক দশ হাজার টাকা কে দিতে পারে।
এটা হচ্ছে
দশ হাজার টাকা ভাই, বেশি টাইম দেওয়া যাবে না ভাই। দশ হাজার টাকা,
জিরা, জিরা, জিরা,
দশ হাজার টাকা। এ তাকাই দেখতেছে আবার
চিম্বার Bangla বুঝতে নাকি?
ভাই, লুবাংতে তাকাই দেখতেছে, ফুটোতে ফুটোতে তাকাই দেখতেছে।
ওরেঞ্জ, ওরেঞ্জ,
দেখা যাক, দেখা যাক, সে বলছে তিনটা, সে বলে ফেলছে।
জিরা,
দেখা যাক,
এটা স্ট্রবেরি লাল,
দেখা যাক, লাল, তার মানে ভাই
স্প্রাইট।
ভাই সুন্দর তার কালার দেখে, কালার কালার দেখে কালার দেখে কালার দেখে বলে দিয়েছে, ঠিক আছে।
ও কারণ আছে ভাই, কালার দিকে বলছি বাইরে টান দিতে কালার দিয়ে আসতেছে, এটা তো লজিক আছে। আমি ভিতরে ঠিক আছে।
এই যে জুয়েল ভাই, দেখা যাক কি খাচ্ছেন। জুয়েল ভাই এটা কি?
Oh, no, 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 no.
Jewel ভাই জন্য সান্ত্বনা পুরস্কার আছে একটা। ভাই দশ হাজার টাকা ভাই, Bangla টাকা দশ হাজার টাকা। কে জিতে টাকাটা? আসুন। হ্যাঁ, ও মুলার জুস নাকি ভাই?
জিরো।
ভাই দেখো মুলার জুস নেই।
এই যে ম্যাঙ্গো।
আচ্ছা ভাই তিনটে ভাই, কোনো ফ্লেভারই নেই
ভাই পানি আমি বলতে পারছি।
ফুল আর
ভাই। ভাই দশ হাজার টাকা ভাই, কোথা থেকে ভেবে চিনতে চিন্তা করে কর,
করলা জুস, করলা জুস,
স্প্রিট। করলা করলা।
ভেবে চিনতে কথা বললেন। দশ হাজার টাকা ভাই,
তা না,
দশ হাজার টাকা ভাই। দেখা যাক, দেখা যাক কি বলে সে।
স্প্রিট।
সে সাতটার ভিতর তো একটা কথা সঠিক হয়নি, সম্পূর্ণ সে ভুল বলছে।
বলেন ও ভালো না।
সে স্বাদই কোনো স্বাদই টেস্ট পায়নি, ঠিক আছে। তার জন্য একটা সান্ত্বনা। দেখা যাক আবার সবগুলো চেঞ্জ করে দিন।
এবার মনে আছে ছাড় নেই।
ভাইরা কিন্তু সব খেয়ে ফেলে। দেখা যাক, দেখা যাক কি বলে। ভাই টাইম শেষ, যান মেলা এখন হয়ে গেছে ভাই, আপনি দুটো পাইছেন যান ভাই, তিনটে হয়ে গেছে ভাই, যান।
স্ট্রবেরি।
ঠান্ডা
দেখা যাক, দেখা যাক কি, তাড়াতাড়ি সময় নেই ভাই।
স্প্রিট।
হয়নি ভাই, এনে মজা হয়নি ভাই। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার আছে। তারপরে এটা কি সান্ত্বনা
স্প্রিট।
একটা নাম সঠিক হয়েছে।
ভাই আমার দুটো হয়ে গেছে।
স্ট্রাইক পেলেছে তিনবার, ঠিক আছে, তার দুটো হয়েছে। এর ভিতর থেকে।
ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।